নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই বৈশাখ মাসে সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি শুধু তিনবার জপ করুন। বন্ধুরা, আপনার কোনো কাজে আর বাধা আসবে না, শুভ ফল পাবেন আপনি সারাদিন। দেখুন বন্ধুরা, দিনের শুরুটা যদি ভালো কাটে তাহলে আমাদের সারাটা দিন অত্যন্ত ভালো কাটবে। তাই বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আপনি শ্রীকৃষ্ণের দেয়া এই মন্ত্রটি জপ করুন তিনবার, দেখবেন আপনার জীবন থেকে দূর হবে আর্থিক ও মানসিক কষ্ট। তাই বন্ধুরা, এসব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল বন্ধুগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময় এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্রে সকালে ঘুম থেকে উঠে একটি বিশেষ মন্ত্র জপ করার উল্লেখ পাওয়া যায়। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে এই মন্ত্রটি যে ব্যক্তি জপ করে তার মন শান্ত হয়ে যায়, তার মনে আর নেতিবাচক চিন্তাধারা প্রবেশ করতে পারে না, তার মন থেকে নেগেটিভ চিন্তাধারা দূর হয়ে যায়। এর ফলে তার জীবন থেকে কেটে যায় সকল প্রকার বাধা বিপত্তি এবং সাফল্য করা যায় প্রতিটি কাজ। তাই আসুন বন্ধুরা, জেনে নিন শক্তিশালী মন্ত্রটি সম্পর্কে, যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। দেখুন বন্ধুরা, আমাদের দিনটি কেমন কাটবে এবং দিনের শুরুটা কতটা শুভ বা অশুভ হবে, এই সবই আমাদের নিজেদের ওপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখ শান্তিতে জীবন কাটানোর কামনা করি। আরও সুখ শান্তিতে জীবন কাটানোর জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করি। তাই বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে ঘুম থেকে উঠে আমরা প্রথমে যে শব্দ উচ্চারণ করি সেই শব্দটির মাধ্যমে জানা যায় যে আমাদের সারাটা দিন কেমন কাটবে। তাই বন্ধুরা, আমাদের জীবনকে সুখী ও সুন্দর করে তোলার জন্য শাস্ত্রে ঘুম থেকে উঠে একটি শক্তিশালী মন্ত্র জপ করার কথা বলা হয়েছে, যা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ এবং মিটিয়ে দিতে পারে সব ধরনের আর্থিক কষ্ট। তবে বন্ধুরা, এই শক্তিশালী মন্ত্রটি সম্পর্কে জানার আগে এই মন্ত্রটির যেই কাহিনী রয়েছে সেই কাহিনীটি সম্পর্কে আমরা প্রথমে জেনে নেব। এক সময় এক গ্রামে শুভ নামে মালা বিক্রেতা থাকতো। সে ফুল দিয়ে মালা তৈরি করে বিক্রি করত, কিন্তু তার রোজগার খুব কম ছিল বলে দুই বেলা তার খাবার ঠিকমতো জুটত না।
মাঝে মধ্যেই তাকে না খেয়ে দিন কাটাতে হতো। এমনই একদিন সময় সারাদিন মালা হাতে নিয়ে গ্রামের পথে ঘুরে বেড়ালো। সে বাড়ি বাড়ি গিয়ে চিৎকার করতে লাগলো, কারো মালা লাগবে? আমার কাছে ভগবানের পূজার মালা আছে, সুন্দর সুগন্ধিত কাঁচা ফুলের সতেজ মালা। কিন্তু কেউ তার ডাকে সাড়া দিল না। সেদিন তার একটাও মালা বিক্রি হলো না। অবশেষে শুভ খালি পেটে খিদের জ্বালায় একটি গাছের তলায় গিয়ে বসলো। আর ঠিক তখনই একটি সাধু গাছের পাশ দিয়ে যাচ্ছিল। সাধু তখন শুভকে দেখে বলল, বাবা, কি হয়েছে তোমার? শুভ তখন নিচু গলায় বলল, আমি দশ বছর ধরে ভগবানের পুজো মালা বিক্রি করছি, তবুও আজ পর্যন্ত ভগবান আমার দুঃখ দুর্দশা দূর করলো না। সারাদিন মালা হাতে নিয়ে রোদে রোদে ঘুরছি, কিন্তু তাও একটাও মালা বিক্রি হলো না। খাবারটুকুও জোগাড় করতে না পেরে এই গাছের তলায় বসে আছি। সাধু তখন শুভর করুণ অবস্থা দেখে কষ্ট হলো। সে নিজের ঝুলি থেকে দই চিড়ে বের করে শুভকে খেতে দিল। আর সে বলল, পরম করুণাময় কখনো তার সন্তানকে দুঃখে রাখতে চান না, কিন্তু আমরা দুঃখ পাই আমাদের কর্মের ফলে। তাই আমরা আমাদের জীবনে দরিদ্রতা, মানসিক কষ্ট, হতাশা ভোগ করি। তবে এর থেকে মুক্তি পাওয়ার পথ এই পরম করুণাময় আমাদেরকে বলেছেন, যা আমরা জানি না বলে জীবনে কষ্ট পাই। শাস্ত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এমনই একটি শক্তিশালী মন্ত্রের উল্লেখ আছে। ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে আমাদের অতীতে করে থাকা সমস্ত পাপ নষ্ট হয়, আমাদের জীবন থেকে সকল বাধা বিপত্তি দূর হয় এবং আমাদের জীবনে সৌভাগ্য লাভ হয়। আমি সেই মন্ত্রের কথা তোমাকে বলবো, যা রোজ ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে তুমি তোমার সকল খারাপ কর্মফল থেকে মুক্তি পাবে আর তোমার জীবনে এই অর্থ কষ্ট দূর হয়ে যাবে। এই কথা বলে সেই সাধু ভগবান শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্রটি শুভকে শিখিয়ে দিয়ে গেল। আর শুধু প্রতিদিন ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই মন্ত্র জপ করতে লাগলো। আর ধীরে ধীরে শুভর জীবন পরিবর্তন এলো। শুভর মালা বিক্রি হতে লাগলো। কিছুদিন পর শুভর গ্রামে ভ্রমণ করতে করতে এক রাজা এলো। সেই রাজা শুভর বানানো মালা দেখে মুগ্ধ হলো এবং শুভকে পাঁচ বিঘা জমি এবং তিনটি গরু দান করলো। আর তার ফলে জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না, সে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। বন্ধুরা, আমরা আমাদের পূর্বের পাপকর্মের জন্য আমাদের জীবনে দুঃখ, দরিদ্রতা, অর্থকষ্ট ভোগ করি। তাই আমরা এই দুঃখ, দারিদ্রতা, যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে আসে বাধা। তাই শাস্ত্রে এই শক্তিশালী মন্ত্রটির কথা উল্লেখ রয়েছে, যা আমাদের সকল সমস্যা থেকে আমাদের রক্ষা করতে পারে। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই বিশেষ শক্তিশালী মন্ত্রটি কি, যা সকালে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে আমাদের জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, এই ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্রটি হলো ওম দেবকী নন্দনায় বিদমণি বাসুদেবায় হয় ধীমহি কৃষ্ণায় প্রচোদয়। এই মন্ত্রটি জপ করলে মানুষ কোটি কোটি জন্মের করে থাকা পাপ থেকে মুক্তি পায় আর জীবনের সকল বাধা দূর হয়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে আপনার বাড়িতে ভগবান বাস করলে আপনি কোন কোন লক্ষণগুলি দেখতে পাবেন। নাম্বার এক, বন্ধুরা, প্রথম বিষয়টি হলো যে আপনি যদি ঘুমানোর মধ্যে বারবার স্বপ্ন দেখেন এবং আপনার সব মন্দিরে ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন, তাহলে এর মানে হলো আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এছাড়াও এমন হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান, কিন্তু তার আগে আপনার মনে কিছু সন্দেহ আছে। সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের সিদ্ধান্ত নিতে বা আপনার সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এর মানে হচ্ছে ঈশ্বর আপনার সাথে রয়েছেন এবং আপনার ভালোর জন্য আপনাকে সেই কাজ করতে ঈশ্বর বাধা দিচ্ছেন। নাম্বার দুই, দুই নম্বর বিষয়টি হলো যে দেখুন, মানুষ ধনী বা গরিব যাই হোক না কেন, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোকেরা সর্বত্র সম্মান পায়। এছাড়াও কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে, তবে তা ঈশ্বরের আশীর্বাদ লক্ষণ। ভগবান তাদের সকলের সমস্যা থেকে রক্ষা করেছেন। তাই বন্ধুরা, যাদের উপর ঈশ্বর খুশি তারা সব অবস্থায় সুখী থাকে। তাদের জীবনে যত দুঃখ আসুক না কেন তারা সবসময় সুখী থাকে। আর যে মানুষ দুঃখে সুখী থাকতে শিখে যায় তিনি সহজেই প্রতিটি অসুবিধা জয় করেন। নাম্বার তিন, তিন নম্বর বিষয়টি হলো যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়িতে মানুষ খাদ্যাভ্যাসের পরিবর্তন শুরু হয়। কথিত আছে যে এই ধরনের বাড়িতে প্রতিটি সদস্য কম ক্ষুধার্ত বোধ করেন। বিশেষ কথা হলো এই ধরনের মানুষের কাছে কম খাবারও যথেষ্ট বলে মনে হয়। এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরা মাদক ও আমিষ বা যে কোনো ধরনের নেশা ভাঙ থেকেও দূরে থাকতে শুরু করেন। নাম্বার চার, চার নম্বর বিষয়টি হলো যে ধনসম্পদের দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতার খুব পছন্দ করেন। যে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করে সেই বাড়িতে বসবাসকারী মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কঠোরভাবে মনোযোগ হয়ে যান। নাম্বার পাঁচ, বন্ধুরা, পাঁচ নম্বর বিষয়টি হলো যে হিন্দু ধর্মীয় সংখ্যা গুরুত্বপূর্ণ স্থান দেওয়া রয়েছে। শুধু তাই শুধু তাই নয়, শঙ্খধ্বনিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শঙ্খধ্বনির আওয়াজ বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। তাই বন্ধুরা, পুজোয় বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয়। আপনি যদি সকালে স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান তবে তা একটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হলো ভগবান আপনার বাড়িতে প্রবেশ করেছেন। নাম্বার ছয়, বন্ধুরা, ছয় নম্বর বিষয়টি হলো যে টানা তিন দিন ঘর থেকে বের হওয়ার সময় যদি আপনি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনেছেন এবং আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখার অর্থ হলো আপনার ওপর মহাদেবের আশীর্বাদ রয়েছে। এছাড়াও আপনার বাড়ির সামনে গোমাতা প্রায় আসতে শুরু করে বা কোনো দিন আপনার বাড়ির সামনে গোমাতা এসে তার বাচ্চাকে দুধ খাওয়ায়, তবে এটি আপনার ওপর দেবদেবীর আশীর্বাদের একটি স্পষ্ট চিহ্ন। এর মাধ্যমে বোঝা যায় যে আপনার পুজো এবং প্রার্থনা সফল হচ্ছে। আপনার জীবনের সমস্ত সমস্যা এবার ধীরে ধীরে দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট এবং খারাপ দিনগুলি ধীরে ধীরে শেষ করতে চলেছেন। তো বন্ধুরা, এই লক্ষণগুলি এই বৈশাখ মাসে দেখলে বুঝবেন আপনার বাড়িতে ভগবান বাস করতে চলেছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna।